একেবারে তাজা পদ্মার ইলিশের স্বাদ নিতে চাইলে এখনই চলে আসুন চাঁদপুর মাছঘাটে। এরকম তাজা ও পদ্মার ইলিশ আপনি কোথাও পাবেন না। তো এর জন্য ঘাটে নদী থেকে প্রচুর পরিমাণে নতুন ইলিশ আমদানি হয়েছে। এখানে মাছ মাছের দামটা এখন অনেকটাই কমে গেছে। যেমন এক কেজি উপরে যে ইলিশ মাছগুলা, ওগুলা কিছুদিন আগেও পঁচিশশো ছাব্বিশশো টাকা কেজি দরে বিক্রি হয়েছে, কিন্তু এখন দাম মাছের আনাগোনা অনেক বেশি, তাই জন্য দামটা অনেকটাই কমে গেছে। এখন এক কেজি একশো এরকম ওজনের মাছগুলো বিক্রি হচ্ছে বাইশশো টাকা কেজি দরে, বাইশশো টাকা কেজি দরে বিক্রি হইতেছে। যেমন এই যে এই ভাই একটাই মাছ নিয়েছে, আমরা দেখি যে এই মাছটা কতটুকু হয় আর কি। তো এখানে দেখেন এই মাছটা হয়েছে এক কেজি একশো চল্লিশ গ্রাম। তো এই মাছটা হলো বাইশশো টাকা কেজি দরে বিক্রি হয়েছে। তো আপনারা এই হিসাব করে নেন যে এক কেজি একশো চল্লিশ গ্রাম মাছ কত টাকা আসে। তো এখানে মোট অনেক ধরনের মাছ আছে, যেমন যেটা এক কেজি থেকে দেড় কেজি ওজনের, ওইটা বিক্রি হয় তিন হাজার থেকে বত্রিশশো টাকা বত্রিশশো টাকা কেজি দরে। আবার যেটা দেড় কেজি থেকে দুই কেজির কাছাকাছি এরকম জানি, মানে এক কেজি ছয়শো, এক কেজি সাতশো, এক কেজি আটশো এরকম ওজনের ইলিশ মাছগুলা বিক্রি হয় চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা কেজি দরে। আর যেগুলো এক কেজি থেকে এক কেজি চারশোর মধ্যে থাকে, ওগুলা ওই ধরনের মাছগুলা এক তিন হাজার থেকে বত্রিশশো টাকায় এরকম কেজি দরে বিক্রি হয়ে থাকে চাঁদপুর মাছঘাটে। আর যে ছোটো সাইজের মাছগুলো দেখছেন এখন, যে মাছগুলো এখন আমি আপনাদের দেখাইতেছি, তো এগুলো বিক্রি হয়েছে আপনার সতেরোশো টাকা কেজি। এগুলো আপনার তিনটায় এক কিলো হয়, তিনটা অথবা দুইটা এক কিলো হবে। তো এগুলো সতেরোশো টাকা কেজি কেজি দরে। এর থেকেও ছোটো সাইজ আছে, যেমন চারটায় এক কেজি হয়, ওগুলো আবার বিক্রি হয় মাত্র তেরোশো টাকা কেজি। চারটায় এক কেজি হয় ওই ধরনের মাছগুলো মাত্র তেরোশো টাকা কেজি। আবার ছয়টায় এক কিলো হয়, ওই ধরনের মাছগুলো আপনার বিক্রি হয়ে থাকে সাতশো থেকে আটশো টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। ছয়টায় কেজি দরে যে মাছগুলো বিক্রি হয় এক কেজি হয়। তো এই বিভিন্ন ধরনের সাইজের মাছ আছে এবং সাইজ এবং কন্ডিশন ভেদে মাছের দাম অনেকটাই আনা কম বেশি হয়ে থাকে আর কি। তো আপনারা সবাই চলে আসুন চাঁদপুর মাছঘাটে। সম্পূর্ণ তাজা টাটকা পদ্মার ইলিশের যদি স্বাদ নিতে চান তাহলে আপনাকে অবশ্যই চাঁদপুর মাছঘাটে আসতে হবে। এর থেকে ভালো মাছ আপনি আর কোথায় পাবেন না। পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ যে এর থেকে তাজা এবং সুস্বাদু পদ্মার তাজা ইলিশ যে আপনি অন্য কোথায় পাবেন না। এখানে মাছগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, যেমন এর কারণ আছে, কারণ এই মাছগুলো নদী থেকে সাথে সাথে উঠিয়েই বাজারে নিয়ে আসা হয়, এই জন্য। তা আপনারা সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম মাছের বিভিন্ন খুঁটিনাটি।